এই মাল ছাড়া এ দুনিয়ায় কেউ কারণ সবাই চালায় শুধু আসে অভিনয় করতে অভিনয় ফুরিয়ে গেলে সব খানকি কি ছেলেগুলো চলে যাবে পরে থাকবে শুধু এই এক বিন্দু মাল আরে সাদা ভাঙার আলো দিচ্ছে তো দা তোর বাড়া এটাকে ডায়লগ মনে হচ্ছে এটা হচ্ছে বাড়া প্রতিটা ছেলের জীবনের যন্ত্রণা বাবা বলে কাজ কর মা বলে বসে থাক আমি বলি টাকা দাও বাবা বলে গাড় মারাও এটা কি কোনো জীবন নাকি ভোদা ছেলে হয়ে জন্মেছি বলে কি বাড়া সবার কাছে নিজের মাথা বাঁচিয়ে দিয়েছে নাকি আর মাল না গিয়ারে আছে আরে বাড়া গিয়ারে না গিয়ারে না এইসব কথা না ভাড়া ভিতর দিকে বেরিয়ে আসছে বুঝলি তো আমরা ছেলেরা না বড়া নর্দমার কিট ভোদা এই যেমন আমাদের সরকারকেই দেখ সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও আর বেটা বেটা গাড় মারাও আমাদের ছেলেদের পাশে না বাড়া কেউ নেই আজ শুধু এই এক বোতল বাংলা তুমি গুরু সেরা সেরা আজকে যা বলছো না পুরো মন ছুঁয়ে যাচ্ছে হ্যাঁ ঠিকই বলেছিস বাবু বাবু আমার স্বপ্ন হয়ে গেছে বাবু কে রে বাড়া এই যে বাবু আমি আমি বাবু আমার স্বপ্ন হয়ে গেছে বাবু কে হয়েছে কাকা তোমার বোকা চুদা আমি তো ওটাই দিয়েছে করছি চুপ করে থাক কি হয়েছে কাকা বাবু আমার সব দোকান পাট ভেঙে দিয়েছে বাবু

খুব গরিব বেড়েছে গায়ে মেরে দিচ্ছে কি করা যায় বলতো এই সবকিছু হয়েছে এই ল্যাংচার জন্য তুই বড় আর কোনো সিনেমা পেলি না লাস্টে মিটিনের সিনেমা দেখালি আরে এবার আমি জানবো মাটা তার কাটা

আরে ওরা তোমার সাথে বেশি ভাইরাল গানটা শোনো আরে এটা গান আছে না তুমি করেছিলে টেরি মেরি টেরি মেরি টেরি মেরি কাহানি ওই গানটা ওই গানটা তো ভুলে গেছি আরে বাবা গান ভুলে গেছো গান ভুলে গেলে কি ভালো শুনবো নাকি হ্যাঁ তোমাকে ডেকেছি কি বলছ এমা না না আমি অন্য গান শোনাচ্ছি অন্য গান আচ্ছা ঠিক আছে এটা সেটা না দেই গান করো তো কি প্যার কা নাগমা হে আ মো জো কি